আমার দেশ প্রতিদিনই প্রচারিত হওয়া ডক্টর নাইম খালেদের লেখা শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মেজ ছেলে তার লেখা ফাঁসির আগ মুহূর্তে আব্বুর শেষ মোনাজাত এই প্রবন্ধটি পুরো আজ আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। মাগরিবের কিছু আগে কারা কর্তৃপক্ষ ফোন করে মিঠু ভাইকে, আমার শহীদ পিতার ব্যক্তিগত সহকারী, জানালেন সন্ধ্যা সাতটার মধ্যে পরিবারের সদস্যরা যেন সাক্ষাতের জন্য জেল গেটে চলে আসে। এটা শেষ সাক্ষাৎ কিনা কারা কর্তৃপক্ষ তা স্পষ্ট করে বলতে অস্বীকার করে। অনেকটা অনিশ্চয়তার মধ্যেই আমরা বাসা থেকে তিনটি গাড়ি করে কেন্দ্রীয় কারাগারের উদ্দেশ্যে রওনা দেই। সাংবাদিকদের ভিড় ও নিরাপত্তা বেষ্টনী পার হয়ে আমরা ছাব্বিশ জন কেন্দ্রীয় কারাগারের ভেতরে প্রবেশ করি। সেখানে কারা প্রশাসনের ইস্যু করা চিঠি রিসিভ করে বুঝতে পারলাম এটাই আমাদের আব্বুর সাথে বিদায়ী সাক্ষাৎ। নিরাপত্তা তল্লাশি শেষে আমাদের নিয়ে যাওয়া হলো কন্ডেম সেলে আব্বুর কক্ষে। সেলটির নাম রজনীগন্ধা। সেলের সর্বশেষ কক্ষ আট নম্বর প্রকোষ্ঠে আব্বু ছিলেন। রুমটি জানালাবিহীন, দৈর্ঘ্য প্রস্থে অনুমানিক আট বাই আট ফিট। একদিকে লোহার গরাদ দিয়ে ঘেরা আর তার সামনে ছোট একটি আধো অন্ধকারাচ্ছন্ন প্রাঙ্গণ। রুমের ভেতরে সবুজ একটি জায়নামাজে বসে আব্বু আমাদের উল্টা দিকে ক্যাবলামুখী হয়ে দোয়া করছিলেন। শান্ত ও স্পষ্ট উচ্চারণে আরবিতে দোয়া করছিলেন। খুব উচ্চ স্বরেও না, আবার খুব নিচু স্বরেও না। প্রতিটি বাক্যের মাঝে স্বভাবসুলভ একটু বিরতি, ঠিক যেমনটা আমরা আমাদের ছোটবেলা থেকে দেখে আসছি। পাশে হালকা বাদামি রঙের একটি বাচ্চা বেড়াল বসা, যেন ওনার সাথে আল্লাহর দরবারে ফরিয়াদ জানাচ্ছে। ওনার তিন বছর বয়সী নাতি মোয়াজ সিঁড়ি বেয়ে উঠে লোহার গরাদ ধরে বলল, দাদু দরজা খোলো, আমরা এসেছি। আব্বু শান্তভাবে মোনাজাত শেষ করে উঠে দাঁড়ালেন। আমাদের দেখে লোহার গরাদের কাছে এসে বললেন, তোমরা এসেছ, এটাই তাহলে শেষ দেখা। আমার বোন একটু আবেগপ্রবণ হয়ে পড়েন। আল্লাহ চাইলে এটা শেষ দেখা নাও হতে পারে বাবা। এরপরে একটু আবেগঘন পরিবেশের সৃষ্টি হলে উনি সবাইকে শান্ত থাকতে বলেন, সবর করতে বলেন, বলেন তোমরা কান্নাকাটি করো না। উনি শিকের ওপার থেকেই সবার সাথে হাত মেলালেন। ওনার পরনে ছিল সাদা সুতি পাঞ্জাবি আর লুঙ্গি। গ্রীষ্মের ভ্যাবসা গরমে আর জানালাবিহীন রুমের কারণে ওনার পাঞ্জাবিটি ঘামে ভেজা, কিন্তু মুখটা প্রশান্ত, কষ্ট বা উদ্বেগের লেশ মাত্র নেই। দেখে কে বলবে একটু পরে ওনার ফাঁসি দেবে এই জালিম সরকার। শিকের ভেতর থেকে সবাই ওনাকে দেখতে পাচ্ছিলাম না, উনিও সবাইকে দেখতে পাচ্ছিলেন না। উপস্থিত কারা কর্তৃপক্ষকে অনুরোধ করায় ওনার গেট খুলতে রাজি হলেন। আব্বু আঙ্গিনায় এসে আমাদের মাঝখানে একটি সাদা প্লাস্টিকের চেয়ারে বসলেন। প্রথমেই তিনি তার স্বভাবসুলভ ভঙ্গিতে সবার খোঁজখবর নিলেন। এরপর তিনি তার অবস্থান পরিষ্কার করে বললেন, আমাকে জেল সুপার রিভিউ খারিজ সংক্রান্ত রায় পড়ে শোনানোর পর জানতে চান আমি রাষ্ট্রপতির কাছে ক্ষমা ও প্রাণ ভিক্ষা চাইব কিনা। আমি তাদেরকে বলেছি আমি কোনো অন্যায় করিনি, ক্ষমা চাওয়ার অর্থই হল দোষ স্বীকার করে নেয়া, সুতরাং ক্ষমা চাওয়ার প্রশ্নেই আসে না। আর জীবন মৃত্যুর মালিক একমাত্র আল্লাহ তাআলা, তাই মানুষের কাছে প্রাণ ভিক্ষা চেয়ে ঈমান হারা হতে চাই না। বিকেলে ডিআইজি প্রিজন এসে আমি যে রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চাই না তা লিখিতভাবে দিতে বলেন। আমি স্পষ্ট ভাষায় লিখে দেই যে আমি ক্ষমাও চাইব না, প্রাণ ভিক্ষাও চাইব না। এ সময় সেখানে এক আবেগঘন পরিবেশের সৃষ্টি হয়। আব্বু সবাইকে সবর করার ও শক্ত থাকার নসিহত করেছিলেন। ওনার চোখে আমি কোনো পানি দেখিনি, আবার ওনাকে আবেগহীন রুক্ষ মনে হয়নি। মনে হচ্ছিল যেন এক প্রশান্ত আত্মা অপেক্ষা করছেন তার মহান রবের সাথে সাক্ষাতের জন্য। এরপর আম্মু ছাড়া আমরা সবাই আঙ্গিনা থেকে বের হয়ে আসি যাতে আব্বু আম্মুর সাথে একান্তে কিছু কথা বলতে পারেন। আম্মু আব্বুকে সাহস যোগাচ্ছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত শক্ত থাকার ব্যাপারে, আর আল্লাহর কাছে শাহাদাতের উচ্চ মর্যাদার কথা বলছিলেন। আম্মু আরও বলেন, আমরা আল্লাহর কাছে সাক্ষ্য দেব তুমি সৎ ও নেককার বান্দাহ ছিলে, তুমি কোনো অন্যায় করনি। অন্যদিকে আব্বু আম্মুকে বলেন, আজ থেকে তুমি ওদের বাবা ও মা দুটোই, তোমার মাঝে যেন ওরা আমাকে দেখতে পায়, আর তুমিও আমাদের সন্তানদের মাঝে আমাকে খুঁজে পাবে। এরপর আমরা ভাই বোনেরা আবার ভেতরে যাই। আব্বু আমাদেরকে বলেন, তোমরা ভাই বোনেরা মিলেমিশে থাকবে, আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পথে চলবে, মায়ের খেদমত করবে। তোমরা তোমাদের মায়ের মাঝেই আমাকে খুঁজে পাবে, আর তোমাদের আম্মা যেন তোমাদের মাঝে আমাকে খুঁজে পায়। তোমরা তোমাদের আব্বুকে যেভাবে দেখেছ সেটাই মানুষকে বলবে, আমার ব্যাপারে বাড়তি কোনো কথা বলা থেকে বিরত থাকবে। আমার বয়স এখন পঁচাত্তর বছর। আমার সহকর্মীদের অনেকেই আমার মতো লম্বা হায়াত লাভ করে নাই। তোমরা তোমাদের বাবাকে দীর্ঘদিন পেয়েছ, হায়াত মৌত আল্লাহর হাতে। আমার মৃত্যু যদি আল্লাহ আজকে রাতে লিখে রেখে থাকেন তাহলে বাসায় থাকলেও মৃত্যু হতো। সর্বাবস্থায় আল্লাহর প্রতি সুধারণা রাখবে আর শুকরিয়া আদায় করবে। এরপর আমরা আমাদের সন্তানদেরকে আব্বুর কাছে নিয়ে বলি, আব্বু দেখেন আপনার তিন নাতির নাম আপনার নামের সাথে মিল রেখে রাখা, দোয়া করবেন যেন তারা আপনার মতো হতে পারে। আব্বু বলেন, দোয়া করি ওরা যেন আমার চেয়েও অনেক বড় হয়, নবীর সাহাবাদের মতো হয়। তখন তিনি একটা ঘটনা বলেন, একজন বড় আলেম তার সন্তানকে জিজ্ঞেস করেছিল, তুমি কি হতে চাও? সে বলল, আমি তোমার মতো বড় আলেম হতে চাই। তখন আলেমটি কাঁদতে শুরু করল। কান্নার কারণ জিজ্ঞেস করলে আলেম বলেন, আমি তো হজরত আলী রাদিয়াল্লাহ তাআলা আনহু এর মতো হতে চেয়েছিলাম, আর এখন দেখো হজরত আলী রাদিয়াল্লাহ আর আমার মধ্যে কত ব্যবধান। এখন তুমি যদি আমার মতো হতে চাও তবে তুমি কত দূর যেতে পারবে ভেবে দেখো, আমি তো নগণ্য একজন মানুষ। মেজ ছেলে মোমেন তো আমার থেকেও বড় আলেম, আমি অনেক বিষয়ে তার কাছ থেকে রেফারেন্স নেই। আমরা বলি, আমরা তো আপনার জন্য কিছুই করতে পারি নাই। উনি বলেন, ফয়সালার মালিক আল্লাহ, তোমরা তো শুধু চেষ্টাই করতে পারো। আমার চেয়ে বয়সে ছোট অনেক সাথী দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
আল্লাহ তো আমাকে অনেক আগেই দুনিয়া থেকে নিয়ে যেতে পারতেন। কোনো যুদ্ধ না করেও যদি আল্লাহ শহীদি মর্যাদা দিতে চান, সেটা তো পরম সৌভাগ্যের ব্যাপার। এরপর আব্বু ভিন্ন প্রসঙ্গে যান, বিশেষ করে যারা তার জন্য, অন্যান্য নেতৃবৃন্দের জন্য, সর্বোপরি ইসলামী আন্দোলনের জন্য কষ্ট করেছেন তাদের সবাইকে ধন্যবাদ ও সালাম জানাতে বলেন। সকলের কাছে দোয়া কামনা করেন যেন আল্লাহ তাআলা তার শাহাদাত কবুল করেন। তখন আম্মু বলেন, আল্লাহ তোমাকে দুনিয়াতেও সম্মানিত করেছেন, আখেরাতেও সম্মানিত করবেন ইনশাআল্লাহ। আবু তখন বলেন, আমি সামান্য অজপাড়া গায়ের ছেলে, আল্লাহর রহমতে আমার জন্য গোটা দুনিয়া ও বড় বড় আলেমরা উদ্বেগ প্রকাশ করছেন, দোয়া করছেন। আমার মুক্তির ব্যাপারে ওআইসিতে আলোচনা হবে দেখে শেখ হাসিনা ওআইসিতে সম্মেলন করেনি, ওআইসি সম্মেলনে যায়নি। এতগুলো পরম সৌভাগ্যের ব্যাপার। আমরা আব্বুকে বলি, আমাদের জন্য কাল কেয়ামতের দিনে আল্লাহর কাছে সুপারিশ করবেন যেন আমরা জান্নাতে যেতে পারি। আব্বু বলেন, তোমরা জান্নাতে যাওয়ার মতো আমল করো, তাহলে ইনশাল্লাহ জান্নাতে যেতে পারবে। আমার সুপারিশে কেউ জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাওয়ার জন্য সবাইকে ব্যক্তিগতভাবে অনেক ভালো আমল করতে হবে, আল্লাহকে খুশি করতে হবে। এরপর আব্বু আমাদের অনুরোধে আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করেন। প্রায় ঘণ্টা খানেক এই মোনাজাত পর্ব দীর্ঘ হয়। আল্লাহর প্রশংসা ও নবীর প্রতি দুরূদ পাঠ করার পর প্রথমে প্রায় বিশ মিনিট রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখিয়ে দেওয়া মাসনুন দোয়াগুলি, যেগুলো আব্বুকে সারা জীবন করতে দেখেছি, সেগুলো পাঠ করেন। অতঃপর তিনি বলেন, হে আল্লাহ, আমি তোমার এক নগণ্য গুনাহগার বান্দা, তুমি আমাকে যতটুকু তোমার দ্বীনের খেদমত করার তৌফিক দিয়েছ তা মেহেরবানি করে কবুল করে নাও। আমাকে ইসলাম ও ঈমানের উপর জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত টিকে থাকার তৌফিক দাও আর শাহাদাতের মৃত্যু দান করো। হে আল্লাহ, তুমি আমাকে আর আমার বংশধরদেরকে নামাজ কায়েমকারী বানাও আর আমাকে, আমার পিতামাতাকে আর সকল মুমিনদেরকে কাল কেয়ামতের দিনে ক্ষমা করো। হে আল্লাহ, আমাদেরকে পরিপূর্ণ ঈমান দান করো, তোমার উপর সত্যিকারের ভরসা করার তৌফিক দান করো। আমাদের জিহ্বাকে তোমার সর্বক্ষণিক জিকিরকারী বানাও। আমরা তোমার কাছে তোমার ভয়ে ভীত অন্তর, উপকারী জ্ঞান, হালাল প্রশস্ত রিজিক, সুস্থ বুদ্ধি ও দ্বীনের সঠিক বুঝ ভিক্ষা করছি। হে আল্লাহ, আমাদেরকে মৃত্যুর পূর্বে তওবা করার তৌফিক দাও, মৃত্যুর সময় আরাম দান করো, মৃত্যুর পরে তোমার ক্ষমা লাভ করার তৌফিক দাও ও দোজখের আগুন থেকে রক্ষা করো। হে আল্লাহ, তোমার হালালকৃত জিনিসের মধ্যে হারাম থেকে বেঁচে থাকার তৌফিক দাও, তোমার আনুগত্যের মাধ্যমে তোমার নাফরমানি থেকে বেঁচে থাকার তৌফিক দাও, আর আমাদেরকে তুমি ছাড়া কারো মুখাপেক্ষী করো না। আল্লাহ, তোমার নূর দিয়ে আমাদেরকে হেদায়েত দান করো। আমাদের সকল গুনাহ খাতা তোমার সামনে পরিষ্কার, তোমার কাছে ক্ষমা চাচ্ছি ও তোমার নিকট প্রত্যাবর্তন করছি। ইয়া হান্নান ইয়া মান্নান। তিনি আরও দোয়া করেন, হে আল্লাহ, তুমি এই দেশকে তোমার দ্বীনের জন্য কবুল করে নাও, এই দেশের জন্য শান্তি ফয়সালা করে দাও, এ দেশকে গুম, খুন, রাহাজানি ও আধিপত্যবাদীদের হাত থেকে রক্ষা করো। তিনি দেশ ও দেশবাসীর সুখ সমৃদ্ধির জন্য দোয়া করেছেন। এই আবেগঘন মোনাজাতের সময় আমার মেয়ে কয়েকজন জেল কর্মকর্তা ও কর্মচারীর চোখে পানি দেখেছেন বলে পরে আমাকে জানায়।
মোনাজাত শেষে আব্বু মোমেনকে জিজ্ঞাসা করেন তিনি ফাঁসির মঞ্চে লুঙ্গি না পাঞ্জাবি পাজামা পরবেন। সুন্দর অনেকগুলো পোশাক তিনি প্রস্তুত করেছেন, কোনটা পরলে বেশি সুন্দর দেখাবে তা পরামর্শ চান মেজ ছেলে এবং সবচেয়ে ইসলামী জ্ঞানসম্পন্ন ছেলে মোমেনের কাছে। মোমেন বলে, পাঞ্জাবি পাজামা পরবেন সুন্দরটা। ব্যক্তিগত জীবনে একজন চিকিৎসক হওয়ায় আমাকে এর আগে বহু মৃত্যু দেখতে হয়েছে। বহু লোককে দেখেছি রোগে শোকে মৃত্যুর প্রহর গুনতে। আমি দেখেছি তাদের চেহারায় মৃত্যুর ছায়া কিংবা একটি মুহূর্ত বেশি বেঁচে থাকার আকুতি। কিন্তু আব্বুকে শেষ সাক্ষাতে দেখতে গিয়ে আমি জীবনে প্রথম দেখলাম নির্ভীক একজন জান্নাতি মেহমানকে তার মহান রবের সাথে মিলিত হওয়ার পূর্ব প্রস্তুতি নিতে। আব্বুর কাছে সুযোগ ছিল রাষ্ট্রপতির কাছে ক্ষমা চাওয়া নিয়ে কালক্ষেপণ করার। মৃত্যুর সময় আল্লাহ কর্তৃক নির্ধারিত, তা আমরা সবাই জানি। আজ দেখলাম অন্তরে সেই বিশ্বাসকে ধারণ করে কিভাবে মৃত্যুকে আলিঙ্গন করতে হয়। আব্বুর সাথে যারাই মিশেছেন তারাই সাক্ষী দিবেন আব্বু খুবই নরম মনের মানুষ ছিলেন। ওনার কাছে ও দূরের সব মানুষের খুঁটিনাটি বিষয়েও খোঁজ খবর রাখতেন। কারো কিছু হলে পেরেশান হয়ে বারবার খবর নিতেন, যেটা সবার প্রতি তার মমতা ও আবেগের বহিঃপ্রকাশ। এর আগে বিভিন্ন সময়ে আমাদের পারিবারিক সাক্ষাৎগুলোতে তিনি প্রায় নিজের ব্যাপারে উদ্বেগ প্রকাশ করে বলতেন, আমার মন বেশি নরম, আমি কি শেষ পর্যন্ত শক্ত থাকতে পারবো? এরকম একজন মানুষের নিশ্চিত মৃত্যুর মুখে সমস্ত জাগতিক মায়া মমতা ও আবেগের ঊর্ধ্বে উঠে শান্ত ও ধীরস্থিরভাবে কথা বলা সত্যি বিস্ময়কর। সাক্ষাতের শেষ পর্যায়ে আব্বু জিজ্ঞেস করলেন, সাথিয়ায় দাফন করতে কে কে যাবে? আমি বললাম, আমি আর মোমেন যাব। তিনি তার স্বভাবসুলভ ভঙ্গিতে সাবধানে যেতে বললেন আর মিঠু ভাইকে সাথে রাখতে বললেন। আম্মাকে রাতে সাথিয়া যেতে মানা করলেন। মোমেনকে জানাজার নামাজের ইমামতি করতে বললেন। মোমেন শার্ট প্যান্ট পরা ছিল, তিনি বললেন পাঞ্জাবি এবং পাজামা পরে জানাজা পড়াতে। আবুর শেষ নসিহত, তিনি সবাইকে কোরআন হাদিস মেনে চলার ও আল্লাহ ও তার রাসূলের পথে চলার উপদেশ দেন। যে কোনো পরিস্থিতিতে সবর করার ও আল্লাহর উপর রাজি খুশি থাকতে বলেন। আমার পরিষ্কার খেয়াল নেই উনি এই সাক্ষাতে নামাজের ব্যাপারে আলাদাভাবে বলেছেন কিনা, তবে আগের প্রায় প্রতিটি সাক্ষাতে তিনি নামাজের ব্যাপারে বিশেষ তাগাদা দিতেন। এরপর উনি বলেন, আমার ওসিয়তগুলো তোমরা আমার লেখা বইগুলোতে পাবে, বিশেষ করে জেলে বসে লেখা দুই বই, কোরআন হাদিসের আলোকে রাসূল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আদাবে জিন্দেগি এবং আগে লেখা বই কোরআনের আলোকে মুমিনের জীবন প্রভৃতি বইগুলো পড়তে বলেন। সবশেষে আমার সবচেয়ে বড় বোন মহসিনা আপাকে বলেন, আম্মু, আমি তোমাকে নিয়ে বেশি চিন্তিত। তুমি আমার মা, আমার সবচেয়ে বড় সন্তান। তোমার মুখে আমি প্রথম আব্বু ডাক শুনেছি, তুমি শান্ত থেকো। আম্মুকে বললেন, আমার সোনার টুকরা ছয় ছেলে মেয়েকে রেখে গেলাম, তুমি এদের মাঝে আমাকে খুঁজে পাবে। তোমরা চলে যাও, আমি তোমাদের যাওয়া দেখি, আর দোয়া করবে যেন আমি আমার মহান রবের সাথে ভালোভাবে সাক্ষাৎ করতে পারি। আমরা একে একে হাত মিলিয়ে আমাদের জান্নাতি বাবার কাছ থেকে বিদায় নিলাম। ছোট্ট বিড়ালটিও আমাদের পিছু নিল। শেষ সময়ে দেখা আব্বুর উজ্জ্বল চেহারাটি সারাটি পথ চোখে চোখে ভাসছিল, আর যেন মনে হচ্ছিল যে আব্বু আমাদের বিদায়ে ক্ষীণ কষ্ট পেলেও তার মুখটি উজ্জ্বল এবং চোখে মুখে আনন্দ উচ্ছ্বাস ভেসে উঠছে, কারণ কিছুক্ষণ পরেই তিনি সাক্ষাৎ করতে যাচ্ছেন সেই মহান রব্বুল আলামিনের সাথে, যার জন্য এই পঁচাত্তর বছরের জীবন তিনি উৎসর্গ করেছেন, যার জন্য, যে রবের খুশির জন্যই তিনি রাজনীতি করেছেন, যে রবের খুশির জন্য তিনি সালাত আদায় করেছেন, যে রবের খুশির জন্য তিনি দ্বীনের উপর অবিচল থেকেছেন। জেল থেকে বের হয়ে রওনা দিলাম সাথিয়ার উদ্দেশ্যে। জীবিত বাবাকে পিছনে রেখে সামনের দিকে এগিয়ে যাচ্ছি মৃত বাবার লাশ কবরে দাফন করার জন্য। যেতে যেতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসটি তখন বারবার মনে পড়ছিল, যখন তোমরা কোনো বিপদ মুসিবতে পড়বে তখন স্মরণ করো সবচেয়ে বড় মুসিবতের কথা, সেটা হবে আমাকে হারানোর মুসিবত। ইবনে মাজাহ। এই উম্মত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হারানোর কষ্ট সহ্য করেছে, এই উম্মত সবই সহ্য করতে পারবে। রব্বানা আফগির আলাইনা সাবরাও ওয়াসাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন।